পুঁটি মাছের ভাগা এটা কত? 100। কত করে মোটা শাপলা? দুই মোটা 10 টাকা।
আজকের ব্লগে আমরা দেখাবো গ্রাম বাংলার হাট। তো এখনই চ্যানেলটি একটা সাবস্ক্রাইব করে দিন। তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক। আমরা আছি এখন মাছ বাজারে। দেখতে পাচ্ছেন চাচা কই মাছ উঠাচ্ছে, একদম তাজা কই মাছ বিল থেকে ধরা হয়েছে। এগুলো সব বিলে বিলে কই মাছ। আর এদিকে দেখতে পাচ্ছেন আপনারা, এটাও কই মাছ দেখতে পাচ্ছেন, মাছের সমারোহ। দেখেন তাজা মাছগুলো কিভাবে লাফাচ্ছে। আর এই দিকটায় আছে পুঁটি মাছ, এটাও কি মাছ এটা? আর এখানে দেখতে পাচ্ছেন শোল মাছ আছে, পুঁটি মাছ আছে, কই মাছ আছে, এদিকেও পুঁটি মাছ আছে।
মাছ উঠছে না
কত সুন্দর। এই যে দেখতে পাচ্ছেন বাইন মাছ, একদম তরতাজা বাইন মাছ, এখনো জ্যান্ত।
ইউটিউবে।
এদিকটা আছে গুঁড়ো মাছ, মানে ছোট ছোট মাছগুলো। সকালে হাটের পরিবেশটাই অন্যরকম, তাই না? কত সুন্দর। এইখানে দেখতে পাচ্ছেন অনেক টাইপের মাছ আছে। এইখানে এগুলো সাদা মাছ, চাষের মাছ এগুলো। আর এইখানে আছে চিংড়ি, পুঁটি। তো আমি শুনবো পুঁটি কত করে। এদিকটাও আছে পুঁটি, পুঁটি আছে, শোল আছে। এদিকটাতে তেলাপিয়া। এটা পুরাটাই মাছের আড়ত, আড়ত না, এটা হচ্ছে হাট। এটা পুরাটাই মাছের হাট। তো আমি আছি এখন নড়াইলে বাঁশগ্রামের বাজারে।
পুঁটি মাছের ভাগা এটা কত? 100।
বিভিন্ন রকমের মাছে ভরা বাজার দেখতে পাচ্ছেন আপনারা। দর্শক, আমি আছি এখন আখের বাজারে। আখ মানে কুসর, মানে আপনারা যেটা আখ হিসেবে জানেন আমরা সেটাকে কুসর বলি, মানে নড়াইলে এটাকে কুসর বলা হয়। আপনাদের গ্রামে আখকে কি বলা হয় অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো এটা হচ্ছে কুসরের হাট।
দেখতে পাচ্ছেন কাকা কত সুন্দরভাবে কুসুর ছুলতেছে। এইখানে যে আমার ফুফা, আমি এটা খেয়ালই করিনি। প্রতিটা আখের পিস 30 টাকা, জোড়া 50 টাকাও আছে, মানে বিভিন্ন রকমের। আপনি এখান থেকে বেছে বেছে আখ কিনতে পারবেন। এই যে এটা 25 টাকা দাম। আর এদিকে মানে আপনার যতটুক দরকার আপনি ততটুকুই নিতে পারবেন। 25 টাকা, 20 টাকা, 30 টাকা, মানে আখের উপরে হচ্ছে দাম নির্ভর করে। তো আমরা দেখতে পাচ্ছি এখানে আরেক চাচা আখ ছুলছে। আচ্ছা, আমরা যাব, হ্যাঁ তো দেখে নিন, আমরা একটু সামনের দিকে যাওয়ার চেষ্টা করব। এখানে দেখতে পাচ্ছেন দাও, কাঁচি, কুড়াল, তারপরে বটি, তারপরে এটা হচ্ছে কোদাল। এখানেও মানে আপনি হাটে গেলে সব কিছুই পাবেন। এখানে ফল ফলাদি। সামনের দিকে যাব আমরা, দেখি সামনে যে খাবার, এখানে আছে অনেক কিছু, চানাচুর, মুড়ি, এখানে আছে হচ্ছে রস, রসে ভরা সব মিষ্টি, রসগোল্লা আমার অনেক বেশি ফেভারিট। এইখানে আছে বীজ। এই সামনের দিকে এইখানেও আছে, এখানে কি আছে, এখানে আছে ছোলা, ঝালমুড়ি, তারপরে ছোলা। আমি একটু সামনের দিকে যাওয়ার চেষ্টা করব। হাটে তো অনেক মানুষ, আসলে মানুষকে ডিস্টার্ব করা উচিত না। এখানে দেখতে পাচ্ছেন কত সুন্দর সুন্দর মিষ্টি। এখানেও আবার বীজ, এগুলো হচ্ছে লাল শাক, পুঁই শাক, মানে সব ধরনের বীজই এখানে পাওয়া যাবে। আর দেখতে পাচ্ছেন হাটে কত লোক। এখানে আছে তেল, সয়াবিন তেল আছে, মানে এখানে হ্যাঁ সয়াবিন তেল আছে, শুধু সয়াবিন তেলই। এই যে শাপলা দেখতে পাচ্ছেন কত সুন্দর, তাই না? এটা আপনাদের গ্রামে খাই কিনা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। ওকে, আমরা এখন যাব হচ্ছে একটু শাকের বাজারে। মানে এক একটা সাইড আলাদা করা আছে। লাউ দেখতে পাচ্ছেন, সামনে লাল শাক আছে। এই যে দেখতে পাচ্ছেন পুরো কাঁচা বাজার, কলা, লাউ, তারপরে এখানে শাক আছে, কাঁচা বাজার আছে, তারপরে পাকা কলা আছে, শাক আছে, লাউ আছে, কচুরলতি আছে।
সেটাই।
এদিকে দেখতে পাচ্ছেন শাকে ভরা। আমি দুঃখিত যে এতবার is up down করতেছে, কারণ এক এক জায়গায় হচ্ছে এক এক রকমের, কোনো জায়গায় কালো, মানে কোনো জায়গায় লাইট আছে, কোনো জায়গায় নাই। দেখতে পাচ্ছেন পটল, এখানে ঢেঁড়স, ঢেঁড়স আছে, এখানে লাউ দেখতে পাচ্ছেন কত সুন্দর। এই যে লাউ, এখানে লাউয়ের বেশি দাম না, 30 টাকা আছে, মানে আপনার সাইজের উপরে দাম নির্ভর করতেছে। এখানে মূলো আছে, লাউ, করলা। আসলে একটু আনকমফোর্টেবল ফিল হয়, কারণ এইভাবে তো এত মানুষের ভিতরে ভিডিও করে একটু আনকমফোর্টেবল লাগে। তারপর আমি দেখানোর চেষ্টা করছি, দেখতে পেলেন। তো গ্রামের সকালের বাজারটা আপনার কাছে কেমন লাগলো, বাজার না হাটটা আপনার কাছে কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আপনাদের গ্রামে হাটগুলো কীরকম হয় সেটাও জানাবেন। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি সাবস্ক্রাইব করে দিবেন আর ভিডিওতে একটি লাইক করে দিবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।